আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওতে আপনারা শুনতে চলেছেন যে এক মহিলা কবুতরের উপর অত্যাচার করলো, কবুতরের ডিম থেকে বাচ্চা বের করে মেরে ফেলল। তারপর সেই মহিলার সাথে এমন কিছু ঘটল যা শুনলে আপনারাও আশ্চর্য হয়ে যাবেন। আপনারা শুনতে থাকুন। বন্ধুরা, এই ঘটনায় এমনভাবে বলা হয়েছে যে এই বৃহৎ পৃথিবীর কোনো এক জায়গায় একটি বড় জঙ্গল ছিল। সে জঙ্গল এতই সবুজে পরিপূর্ণ ছিল যে পাখিরা সেখানে আসত এবং সেখানে তাদের থাকার জায়গা করত। সেখানে ছোট ছোট ঘর তৈরি ছিল। ওই জঙ্গলের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। ওই নদীর পানি প্রত্যেককেই প্রয়োজন মেটাতো। এমন নিয়ামত পেলে মানুষের শুকরিয়া আদায় করা উচিত। যাই হোক, ওই নদীর কাছেই একটি কুঁড়ে ঘর ছিল। সেখানে এক ব্যক্তি ও তার স্ত্রী এবং একটি সন্তানকে নিয়ে মোট তিনজন খুব ভালোভাবে জীবনযাপন করছিল। ওই ব্যক্তিটি আল্লাহর নেক বান্দা ছিল। তিনি কখনো তার স্ত্রীর প্রতি কোনো অত্যাচার করেনি, বরং তিনি নারীর প্রতি নম্র আচরণ করত, সেটা তার মা হোক বা বোন হোক বা স্ত্রী হোক। ওই ব্যক্তি সর্বসময় সবাইকে অনেক ভালো কিছু খাওয়াতে চায়। তিনি সর্বসময় চাইতো তার বাড়িতে সর্বসময় মেহমান আসুক, সর্বসময় আমি তাদের খেদমত করি, তাদের খাওয়াতে ব্যস্ত থাকি। কিন্তু তার স্ত্রী চাই যে কোনো মানুষ যেন তাদের বাড়িতে না আসে। মানুষের সাথে সাথে সে পশু পাখিকেও দেখতে পারত না। ওই মহিলার স্বামী স্ত্রীকে বারবার বলতো, পশু পাখিদের খাওয়াও, আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন। যে ঘরে পশু পাখিদের খাবার খাওয়ানো হয় সে ঘরে রিজিকের অভাব হয় না, বরং রিজিকে বরকত হয়। কিন্তু মহিলাটি তার স্বামীর কথা শোনে না, বরং স্ত্রী আরও বলে যে তিনি পশু পাখি এমনকি পোকামাকড়কে খুব ঘৃণা করে এবং আমি এটা বুঝি না আল্লাহ তাআলা তাদের কেন সৃষ্টি করেছেন। তখন তার স্বামী বলে যে আল্লাহ তাআলা সবাইকে কোনো না কোনো শিক্ষা দিয়ে সৃষ্টি করেছেন বা কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আর এই কণ্ঠহীন পাখি ও পশুরা মানুষের কল্যাণের জন্য দোয়া করে, কিন্তু এই মানুষই যদি তাদের কষ্ট দেয় তাহলে তারা কি দোয়া করবে? এই কণ্ঠহীন পশু পাখিরা তো আল্লাহর ইবাদত করে। তুমি কতই ভাগ্যবান যে চারিদিকে সবুজ আছে, পাহাড় আছে, খাল বিল বয়ে গেছে। এত নিয়ামত থাকা সত্ত্বেও তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো না, বরং তোমার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। এই পাখিগুলোকে ভালোবাসো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের জন্য খাবার পানির ব্যবস্থা করো, কারণ আমি কাজের কারণে শহরে চলে যাই। বন্ধুরা, সেই লোকটি ছিল কাঠুরিয়া। কাঠ কেটে শহরে বিক্রি করে সন্ধ্যার সময় বাড়িতে ফিরত।
আমার অনুপস্থিতিতে তুমি তাদের দেখাশোনা করো। এ কথা শুনেই বউটি রেগে গিয়ে বলল, এই বিষয়ে আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, আমার জ্ঞানের দরকার নেই, আমি এই পাখি পছন্দ করি না। একসময় এমন হলো, দুটি কবুতর তার ঘরে এসে বাসা বাঁধল, সাথে কবুতরের ডিমও ছিল। ওই কবুতর দুটি নিজের ভাষায় আল্লাহর শান, আল্লাহর প্রশংসা করত। সকাল সকাল উঠে এবং ফজরের সময় সেই কবুতরগুলো আল্লাহর তসবি পাঠ করত। কবুতরের যে ডিম ছিল তা ফুটে বাচ্চা বের হওয়ার সময় এসে গিয়েছিল। ওই মহিলাটি তার স্বামীকে বলে, দেখো, আমি তোমাকে বলেছিলাম যে আমি এই পাখিগুলো পছন্দ করি না। স্বামী তার স্ত্রীকে বলল, হে আল্লাহর বান্দি, পশু পাখিগুলো আল্লাহর তসবি পাঠ করে, তারা মানুষের কল্যাণের জন্য দোয়া করে, আবার বদদোয়াও করে। তুমি কি চাও? তুমি তাদের থেকে দোয়া নিতে চাও নাকি বদদোয়া নিতে চাও? ওই মহিলা স্বামীর কথা না শুনে বলতে থাকে, এই কবুতর আমি এখানে চাই না, মনে রেখো তোমার অনুপস্থিতিতে আমি কবুতরদের সাথে খুব খারাপ কাজ করব। তাদের যে একটি ছেলে ছিল, মহিলাটি তাকে খুব ভালোবাসত। আল্লাহ তাদের একটাই ছেলে দিয়েছিল, ফলে তারা ছেলেটিকে খুব বেশি ভালোবাসত। তার স্বামী সারাদিন বাড়িতে থাকতো না। ছেলেটি ছিল তার কাছে চোখের শীতলতা, তাকে ছাড়া অন্য কাউকে সে ভালোবাসত না এবং স্বামীর কথা শুনেও শুনত না। তার সন্তান ছিল একটু দুষ্টু। মহিলাটি প্রায় তাকে বলতো, বাইরে যেও না, তুমি খুব দুষ্টু হয়ে গেছো, তোমার বাবাও বাড়িতে থাকে না, তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি একা কি করব। কিন্তু ছেলেটি দুষ্টুমি করা ছাড়া কিছুই বুঝত না। একদিন ছেলেটি দেখল যে জানালায় দুটি কবুতর রয়েছে এবং সেখানে ডিমও রয়েছে। তাই সে দুষ্টুমি করে ভাবল যে সে এই ডিমগুলোর মধ্যে একটি তুলবে, কেউ জানবেও না। তখন বাচ্চাটি অপেক্ষা করছিল যে কখন তার বাবা শহরে চলে যাবে এবং তার মা কোনো কাজে বাহিরে যাবে। সকালে তার বাবা শহরের দিকে রওনা দেয়। এবার ছেলেটি মায়ের জন্য অপেক্ষা করছিল, মাও যেন এবার কোথাও চলে যায়। তার মা কলসি নিয়ে নদীর দিকে পানি আনতে যেতেই শিশুটি দেখতে পেল যে মা অনেক দূরে চলে গেছে। তখন উঁচু জায়গায় উঠে একটি ডিম সে তুলে নিল। ছেলেটি ডিমের দিকে অবাক দৃষ্টিতে দেখতে থাকলো। যখন ছেলেটি ডিম উঠিয়ে নিচ্ছিল তখন কবুতরগুলো লাফালাফি করছিল। ওই কবুতরগুলো তো মা বাপ ছিল। ঠিক ওই সময় তার মায়ের একটা কাজ মনে আসলো। তখনই তার মা ঘরে ফিরে আসলো। ঘরে ফিরে দেখল যে তার বাচ্চা একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে এবং একটি কবুতরের ডিম ধরে তার দিকে তাকিয়ে আছে। সে খুব রেগে গেল।
সাথে সাথে সে বাচ্চাটিকে নামিয়ে নিল এবং তার বাচ্চাকে টেনে নিয়ে ঘৃণার সাথে তার হাত থেকে ডিমটি মাটিতে ফেলে দেয়। ডিমটি মাটিতে ফেলে দেওয়ার সাথে সাথে ডিম থেকে একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা বার হয়ে সেখানেই মাথা ফেটে মারা যায়। কবুতরগুলো তার বাচ্চার মরে যাওয়াটা দেখছিল আর মনে মনে কবুতরগুলো কিছু বলছিল। তারপর ওই মহিলাটি তার ছেলেকে টেনে ঘরে নিয়ে বলল, তুমি খুব দুষ্টু হয়ে গেছো, তুমি জানো আমি পশু পাখি পছন্দ করি না। আমি তোমার বাবাকে এই কবুতরগুলোকে এখান থেকে সরিয়ে দিতে বলেছি, কিন্তু দেখো আজকে তুমি তাদের ডিম ছুঁয়েছ, না জানি আগামীতে তুমি কি করবে। যখন মহিলাটি তাকে মারতে মারতে ক্লান্ত হয়ে গেল তখন সে ঘরের দরজা বন্ধ করে চলে গেল। তারপর যখন কলসিতে পানি ভরে বাড়িতে ফিরল তখন সন্ধ্যা হয়ে গেল। বাবাও বাড়িতে এসে ডাকল, কিন্তু কোনো আওয়াজ আসলো না। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, ছেলে কোথায় গেল? মহিলাটি দ্রুত ঘরের দরজা খুলল এবং দেখতে পেল ছেলে কাঁদছে। ছেলের কাঁদা দেখে বাবা বলল, কি হয়েছে? ছেলে বলল, মা আমাকে খুব মেরেছে, প্রথমে আমার হাত থেকে ডিমটা মাটিতে ফেলল এবং কবুতরের বাচ্চা মারা গেল। আমার খুব খারাপ লাগছে। আমি দেখতে চাচ্ছিলাম ডিমের ভিতর থেকে বাচ্চা কিভাবে বার হয়। তার বাবা মার কতটা খারাপ লাগলো। আমিও তো তোমার ছেলে, আমার যদি কিছু হয়ে যায় তুমি কি কাঁদবে না? এই কথা শুনে তার বাবা আশ্চর্য হয়ে গেল এবং ছেলেকে জড়িয়ে ধরে তার মায়ের কাছে এসে বলল, তুমি কি জানো আম্বিয়া আলাইহিসসালাম তথা নবীগণ কবুতরকে কতটা পছন্দ করতেন? তোমার ওই কর্মের কারণে কবুতরটি তোমাকে অভিশাপ দেবে। তখন স্ত্রী বলল, এরকম কিছুই নেই, আমি কোনো অভিশাপ বা কোনো বদদোয়া মানি না। কতবার বলেছি ওখান থেকে কবুতরগুলো সরিয়ে দাও। ছেলে উপরে উঠে গিয়েছিল, না জানি সে কিভাবে ডিমটা হাতে নিল। স্বামী বলল, তো কি হয়েছে, ছেলে তো শুধু দেখছিল, তুমি ভালোবেসে ছেলেকে বোঝাতে পারতে, ডিমটা তার জায়গায় রাখতে পারতে, কিন্তু তুমি ভেঙে ফেললে, এমনকি তুমি একটি কবুতরের জীবনও নিয়েছ। স্বামীর কথা স্ত্রী আগেও শোনেনি, এখনও শোনেনি। স্বামী দোয়া করল যে, হে আল্লাহ, এই মহিলাকে তুমি জ্ঞান দান করো, আজ যে কাজটি করেছে এর শাস্তি এইভাবে দিও না, যতক্ষণ না আমরা তোমার পরীক্ষায় পুরোপুরি উত্তীর্ণ হতে না পারি। কিন্তু দোয়া কবুলিয়াতের সময় ছিল না। কোনো কারণবশত তিন চার দিনের জন্য স্বামীকে বাইরে যেতেই মহিলাটির উপর এমনভাবে বিপদ এসে পড়ল যে তাদের ছেলে বড় অসুস্থ হয়ে পড়ল।
এতটাই অসুস্থ হয়ে পড়ে যে ওঠার ক্ষমতা পর্যন্ত নেই। একদিন ছেলের শরীরে লাল র্যাশ উঠতে শুরু করলো। তার মা আশ্চর্য হয়ে গেল যে হঠাৎ করে এমন কি হচ্ছে। মহিলাটি ছেলের চিন্তায় কাঁদতে থাকে। সে ডাক্তার দেখালো, কিন্তু কোনো উপকারে আসলো না। ডাক্তাররা স্পষ্টভাবে বলে দিল, তোমার ছেলে আর বেশি দিন বাঁচবে না। এটা শুনে ওই মহিলা দোয়া করতে থাকে, ক্ষমা চাইতে থাকে, কিন্তু মনে হচ্ছিল যেন তার প্রার্থনা কেউ শুনছে না। সে ভাবতে শুরু করে যে আমি কি অপরাধ করেছি যে হঠাৎ আমার ছেলেটি অসুস্থ হয়ে পড়ে। স্বামীর অনুপস্থিতিতে তিন চার দিনের ভিতরে এমন হয়ে যায়। সব ডাক্তার তাকে বলেছে ছেলেকে শহরে নিয়ে যেতে, না হয় তার মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে। এই কথা শুনে মহিলাটি ছেলের যন্ত্রণায় কাতর হয়ে গেল। সে নিশ্চিত ছিল না যে কখন তার স্বামী বাড়ি আসবে। সে প্রার্থনা করছিল, কিন্তু তার প্রার্থনা কেউই শুনছিল না। মহিলাটি যে ভুল করেছিল তার উপর এখনও অনুশোচনা হয়নি। একদিন মহিলাটি ছেলের পাশে বসে মাথা টিপে দিচ্ছিল। ছেলেটি মাকে জড়িয়ে ধরে বলল, আমি জানি তুমি চিন্তিত, আমি তোমাকে একটা প্রশ্ন করেছিলাম, আমার কিছু হলে তোমার কি হবে? চিন্তা করো, তুমি একটা কবুতরের ডিম ভেঙেছ, তা থেকে বাচ্চা বার হয়েছে, আর সেই বাচ্চা মারা গেছে, তার মায়ের মন কেমন হবে? যখনই ছেলে তার মাকে এই কথা বলল, তখনই মা আশ্চর্য হয়ে গেল। তার ছেলে এমন বলতে না বলতেই তার নজর সেই কবুতরের দিকে গেল। এমন মনে হলো তারা সেই কবুতরগুলো আফসোস সহকারে সেই মহিলার দিকে তাকিয়ে আছে যে আমি সেখানে আছি। সেই মহিলা সেখানে এসে ক্ষমা চাইতে শুরু করলো, দয়া করে আমাকে ক্ষমা করো, যদি আমার কথা শুনে থাকো তবে দয়া করে আমার পক্ষে আমার জন্য প্রার্থনা করো। আমি তোমার সন্তানকে হত্যা করেছি, আজ আমার সন্তানও শেষ নিঃশ্বাস গুনছে, আমি আর কখনো খারাপ মনোভাব করব না। মহিলাটি কাঁদতে থাকে এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকে। কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল। জ্ঞান ফিরে আসলেই চোখ খুলে দেখতে পেল, কিছুক্ষণ আগে যে ছেলেটি উঠতে পারছিল না সেই ছেলে পাশে দাঁড়িয়ে আছে। ছেলে মাকে বলল, মা, তোমার দোয়া কবুল হয়েছে। তখন মা বলল, আমার দোয়া না, এই কবুতরগুলোর দোয়া কবুল হয়ে গেছে। আজকের পর থেকে আর কোনো পাখির সাথে খারাপ ব্যবহার করব না। স্বামী বাড়িতে ফিরল। স্বামী স্ত্রীকে বলল, কি হয়েছে, এভাবে কাঁদছ কেন? তখন মহিলাটি তার স্বামীকে পুরো ব্যাপারটা খুলে বলল। এতক্ষণ ধরে আপনারা যা শুনলেন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।